এই বর্তমান পুলিশের যে চেহারা আমরা দেখেছি, আমরা এই চেহারা আর দেখতে চাই না, তাদের এই পোশাক আমরা দেখতে চাই না। আমরা ভিন্ন রূপে জনগণের সামনে একটা জনবান্ধব পুলিশ দেখতে চাই, কারণ পুলিশ ছাড়া চলবে না। এটা তো কোনো নতুন বিষয় না, এটা সারা দুনিয়াতে এটা হয়। ব্রিটেনে তো আইজিপিকে বলা হয় হেড কনস্টেবল, তো তাতে কি পুলিশ বাহিনী অসম্মানিত হয়েছে সারা দুনিয়ায়?
আচ্ছা,
প্রথমত এই যে পুলিশ বাহিনী আপনি গত 15 বছর দেখেছেন, এটা কি জনগণের পুলিশ বাহিনী, জনবান্ধব পুলিশ বাহিনী? তারা যে অত্যাচার নিপীড়ন করেছে, গুম খুন করেছে, মায়ের বুক খালি করেছে, এই পোশাকধারীরা জাতীয় আমাদের অর্থের বিনিময়ে এবং আপনি জানেন যে তাদেরকে যে আধুনিক অস্ত্র দেওয়া হয়েছে এটা পুলিশ ভাইদের জন্য নয়। হাসিনা আমাদের পুলিশ বাহিনীকে ঢেলে সাজানোর নামে যে মরণাস্ত্র তাদের হাতে দিয়েছে, আগ্নেয়াস্ত্র দিয়েছে, এবং যে ইয়েগুলো ছাড়ে, গ্রেনেড না, ওই যে সাউন্ড গ্রেনেড থেকে শুরু করে, হ্যাঁ, এবং বলা হয়েছে যে তোমাদের হাতে যে আমরা অস্ত্র দিয়েছি এগুলো খেলা করার জন্য নয়। এগুলো ভুলে গেছেন আপনারা? তাদের ভাষা বিজেপির থেকেও এসব বলা হয়েছে, বেনজির সাহেবও বলেছেন যে পুলিশের হাতে যে অস্ত্র দেওয়া হয়েছে এটা খেলা করার জন্য দেওয়া হয় নাই, সুতরাং তারা যাচ্ছা তাই ব্যবহার করেছে। পুলিশের কাছে যেতে হবে দিন শেষে। সুতরাং আমরা তাদের চেহারা, পোশাক আশাকের মধ্যে একটা ব্যাপক সাংস্কৃতিক পরিবর্তন চাই।
না, পুলিশ আজকে যে ব্যবহারটা করেছে, পুলিশ যে আচরণটা মাঠে করেছে, এই পোশাকটা একটা আতঙ্ক হিসাবে সমস্ত জাতির সামনে উপস্থাপন করেছে। তাদের এই বন্দুকের গুলিতে এবং নির্মম ব্যবহারে শত শত তরুণ আমার মারা গেছে, নির্যাতিত হয়েছে।
সার্চ লাইট দিয়ে,
এবং এই আতঙ্কিত পোশাকটা এটা একটা দানবের মতো রূপ ধারণ করেছে। সুতরাং একে যদি আমরা, এটা তো ট্রমাটাইজ হয়ে যাবে আমার জাতি। আমার জাতিকে যদি এই আতঙ্কের হাত থেকে মুক্ত করতে হয় তাহলে এই পুলিশের পোশাকটাকে আমাকে পরিবর্তন করতে হবে, পুলিশে আমূল পরিবর্তন করতে হবে, তাহলে জনগণের বন্ধু হবে, তারা সরকারের চাকর হবে না, সরকারের সহযোগী হবে না।
এটা তো আমাদের দাবি, যারা ডিসিশন মেকার তারা দেখবে আমাদের দাবিটা। আমরা।
না, নামের কথা আপনি সেবক দিতে পারেন, আপনি জনগণের বন্ধু দিতে পারেন, পিপুলস ফ্রেন্ড হিসেবে আপনি চিহ্নিত করতে পারেন, যে কোনো নাম। পুলিশ একটা শব্দটা, এটা আমরা কি জানি এটার নামটা কি, মানিটা কি জানি? পুলিশের মানিটা কি আমরা কিন্তু জানি না। আমরা জনসেবক দিতে পারি তো তাদের, আমরা বাংলাকরণ করতে পারি বানরকে স্মরণ করে।